আগামী নয় জানুয়ারি থেকে কুমারঘাটের পিডব্লিউডি মাঠে শুরু হতে চলেছে পাঁচ দিনব্যাপী পৌষ মেলা। এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। মেলার পাঁচ দিনও জুড়ে থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে বিনোদন ও স্টল। বহিরাজ্য থেকে আগত বিশিষ্ট শিল্পীদের উপস্থিতিতে জমজমাট হবে মেলার মঞ্চ। আগামী বারো জানুয়ারির সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন সঙ্গীত শিল্পী অরুণিতা কাঞ্জিলাল। মঙ্গলবার কুমারঘাট পিডব্লিউডি মাঠে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান এলাকার বিধায়ক ভগবান দাস।
মেলাতে সর্ব ধরনেরই সুবিধা রয়েছে, সুযোগ রয়েছে। এখানে আমাদের ন তারিখ থেকে মেলা শুরু হচ্ছে, তেরো তারিখ পর্যন্ত মেলা চলবে এবং সেই মেলার যারা আসবেন, যারা মেলাতে যারা দর্শনার্থী আসবেন, প্রত্যেকের জন্যেই সমস্ত ধরনের ব্যবস্থা এখানে রয়েছে। কোনো যেন অসুবিধা না হয়, সে আমাদের মানে সিকিউরিটি থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে সর্বসুবিধাযুক্ত এই মেলার ব্যবস্থা আমরা রেখেছি, কোনো অসুবিধা হবে না। এবং আমি বলতে চাই যে এই মেলাতে সবাই যেন আসেন, সবাই এসে মেলাকে সুন্দর এবং সর্বাঙ্গীন এটাকে সুন্দর করে তোলেন। অ্যাকচুয়ালি মেলার আকর্ষণ তো আমরা গত বছরে যেইভাবে রেখেছিলাম এইভাবে কিছুটা আমরা এ পরিবর্তন করেছি। তো সবথেকে বড় বিষয় হচ্ছে যেটা আমাদের এই যে বিকাল চারটা থেকে যে মঞ্চের যে প্রোগ্রামগুলো চলবে, মানে চারটা থেকে ছটা পর্যন্ত স্থানীয় শিল্পীরা এখানে মঞ্চে ওনাদের আসর থাকবে এবং ছটা থেকে আটটা পর্যন্ত বাউল সঙ্গীত থাকবে এবং আটটা থেকে দশটা পর্যন্ত আমাদের বলিউড এই ধরনের সিঙ্গার যারা সারেগামা পার যে সিঙ্গাররা ওনারা থাকবেন। কৃষ্ণকলি উনিও আসছেন, পারমিতা রিয়াং আসছেন, স্নেহাশীল আসছেন, অরুণিতা অরুণিতা কাঞ্জিলাল আসছেন। তো ওনাদের মঞ্চ থাকছে প্রত্যেক দিন কোনো না কোনো একজনের। বাকি যেটা আমাদের উদ্দেশ্য এটাই যে এই মেলা আমাদের এই পৌষ পার্বণের এই মেলা, এই যে মানে পর্বটা রয়েছে সেই পর্বের যে ঐতিহ্যটা সেটাকে তুলে ধরা এবং সেটাকে জিইয়ে রাখা, এটাই মূল মেলার মূল উদ্দেশ্য। এটা আকর্ষণীয় মেলা, এই যে মাছের মেলা যেটা হবে এটা আকর্ষণীয়, যেহেতু আমরা এই সংক্রান্তিতে মাছটাকে আমরা বেশি ভালোবাসি এবং মাছ মাছ নাই মানে সংক্রান্তি নাই, মাছ আছে মানেই সংক্রান্তি, এই পৌষ সংক্রান্তি। সুতরাং তার জন্যই সবার সুবিধার জন্য আমরা কম দামে এবং ভালো মাছ এখানে সবাইকে দেওয়ার জন্য একটা মাছের মেলা থাকছে তেরো তারিখে।